ওয়াও, এই জায়গাটার নাম শুনেছিলাম অনেকবার, কিন্তু এবার নিজেই চলে এসেছি। ঢাকার নভো থিয়েটার, মহাকাশের জাদু যেখানে শুরু হয়। আজ আমি খুঁজে বের করব গ্রহ নক্ষত্রের রহস্য।
ভিতরে ঢুকার আগে টিকিট কেটে ফেলেছি। আমার ছোট পাঞ্জাতে এখন এক টুকরো কাগজ, কিন্তু এই কাগজই আমাকে নিয়ে যাবে মহাকাশ অভিযানে। এক্সপ্লোরার Tabbu Khan প্রস্তুত।
ওহ, এটা কি সত্যিই শনির বলয়? যেন আকাশ থেকে তারা নেমে এসেছে আমার সামনে, এত সুন্দরভাবে সাজানো। যদি আমি একটু লাফ দিই, হয়তো প্লুটো ছুঁয়ে ফেলতে পারি।
ঘরটা যেন অন্ধকার মহাকাশের মতো। হঠাৎ করে আকাশ জ্বলে উঠল। তারা, নক্ষত্র, ধূমকেতু। আমি যেন একটা স্টারশিপে বসে আছি। মিউ, আমি উড়ছি। এই চশমা পরতেই আমি যেন Tabbu Khan থেকে ট্যাবুনাট হয়ে গেছি। মঙ্গলের মাটি দেখছি, চাঁদের গায়ে পা রাখছি। আমি কি স্বপ্ন দেখছি? না, এটা নভো থিয়েটার।